আলোচনা হলো, সমাধান সূত্র কিছু?
আমাদের মধ্যে আলোচনা যা হয়েছে আমরা রাজ্য সভাপতিকে জানিয়েছি। সভাপতি জানানোর পরে সভাপতি বলেছে যে লিস্টটা জেলার সমস্ত এমএলএ দুই সভাপতিকে নিয়ে যে তালিকাটা তৈরি হয়েছে সেই তালিকাটা, সেইটাই অফিসিয়াল প্যানেল, সেইটাই থাকবে, প্যানেল কোনো চেঞ্জ হবে না। আমরা উপর নেতৃত্ব অর্থাৎ উপর নেতৃত্বকে তারা জানিয়ে দিয়েছে এই প্যানেলেই অফিসিয়াল প্যানেল, যে প্যানেলটাই 15 জনের নামের তালিকা আমরা প্রকাশ করেছি সেইটাই আমাদের অফিসিয়াল প্যানেল, এই প্যানেলে কোনো চেঞ্জ হবে না।
15 জন, 15টি আসন সংরক্ষিত, তো সে জায়গায় 30 জন দাবিদার, তাহলে কি ভোটাভুটির দিকেই এগোচ্ছে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টর নির্বাচন?
16 তারিখের পরে ভোট হচ্ছে কিনা দেখা যাবে। 16 তারিখে তো উইথড্রল টাইম আছে। 16 তারিখে যদি কেউ কেউ উইথড্রল করে, করতে পারে। তবে দলের পক্ষ থেকে যারা অফিসিয়ালি ডেলিগেটে যারা নির্বাচিত হয়েছিলেন, তাদের যারা করেছেন তাদেরকে আমরা অনুরোধ করব, যেহেতু এটা দলের প্যানেল, তারা যেন উইথড্র করে নেয়। তা না হলে পরবর্তীকালে দল সিদ্ধান্ত নেবে, তারা তাদের সম্পর্কে দল সিদ্ধান্ত নেবে। আর যে 15 জনের অফিসিয়াল তালিকা রাজ্য সভাপতি সুব্রত বক্সির অফিসে বসে যেটা সিদ্ধান্ত হয়েছে ওইটাই অফিসিয়াল।
এবার দল যদি সেই জায়গায় যদি দলের হুইপ না মানা হয়, তাদের ক্ষেত্রে যেহেতু তারা দলেরই সমর্থক, তাদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হবে দলের তরফ থেকে?
তাদের ব্যবস্থা, অনেক লোক তো নমিনেশন করেছে, তো যারা তাদের মধ্যে যারা দলের নেতৃত্ব বা তাদেরকে যারা মদত করছে, সহযোগিতা করছে, তাদের বিরুদ্ধে দল যাতে ব্যবস্থা নেয়, আমরা তাদের জন্য সুপারিশ করব।
তাহলে ডিরেক্টর নির্বাচনে 25 তারিখ কি তাহলে দাবার শেষ চালটা দেওয়া হবে, 16 তারিখ উইথড্রল যেহেতু?
16 তারিখ উইথড্রল হলে 25 তারিখ তো এ নয়, 31 তারিখ আমাদের ডাইরেক্টর নির্বাচন হচ্ছে। তাই 31 তারিখে না, আগে উইথড্রলের পরে আবার কথা বলবো, উইথড্রলের পরে আবার চিন্তা ভাবনা হবে কি হবে না হবে। সেই জন্য যারা ডেলিগেট 101 জনের মধ্যে যারা তৃণমূল কংগ্রেসের প্যানেল থেকে জিতেছেন, তাদের মধ্যে যদি কেউ নমিনেশন করে থাকেন আমাদের 15 জনের বাইরে, তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে উইথড্র করে নিতে, তা না হলে তাদের এবং তাদের পিছনে যে নেতৃত্ব আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা রাজ্য সভাপতি এবং আমাদের দলের সুপ্রিমোর কাছে আমরা সুপারিশ করব, তাদের কাছে যা যা পোর্টফোলিও আছে সব পোর্টফোলিও কেড়ে নেওয়ার জন্য।
দলের হুইপ মানছেন না, এখানে কি তাহলে দল সর্বোচ্চ নেতৃত্বকে মানতে অস্বীকার করছেন?
এটা আমি এখন কিছু বলতে পারবো না, 16 তারিখের পরে বলবো।
দল নজর আছে, নেত্রী নজর আছে।